আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? কাঁকরোল কোন রোগে ওষুধের মতো কাজ করে? সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে? খালি পেটে ভাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেন্দি, পুদিনা, লেবু নাকি নিম? সঠিক উত্তর হবে পুদিনা। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? কিডনি রোগ, হার্টের রোগ, জন্ডিস নাকি সুগার? সঠিক উত্তর হবে সুগার। পরের প্রশ্ন, এক ঘন্টা সমান ষাট মিনিট কোন দেশ প্রথম আবিষ্কার করেছিল? রোম, ফ্রান্স, গ্রিস নাকি ভারত? সঠিক উত্তর হবে গ্রিস। পরের প্রশ্ন, আগেকার দিনের মেয়েরা কোন বিষাক্ত ধাতুকে মেকআপে ব্যবহার করত? আর্সেনিক, পারদ, সীসা নাকি ক্রোমিয়াম? সঠিক উত্তর হবে সীসা। পরের প্রশ্ন, খাবার খেতে খেতে জল খেলে কোন বড় রোগ হতে পারে? সুগার, ক্যান্সার, কিডনিতে পাথর নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হল হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর হবে এ বি গ্রুপ। পরের প্রশ্ন, প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, মেক্সিকো, যুক্তরাষ্ট্র নাকি ইংল্যান্ডে?
সঠিক উত্তর হবে মেক্সিকো। পরের প্রশ্ন, কাঁকরোল কোন রোগে ওষুধের মতো কাজ করে? হৃদরোগ, ডায়াবেটিস, অ্যালার্জি নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল ডায়াবেটিস। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সূর্যের আলোতে কত রকমের রং থাকে? তিন রকম, পাঁচ রকম, সাত রকম নাকি বারো রকম? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে? গুড়, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তর হবে মধু। পরের প্রশ্ন, খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, আলসার, বদহজম নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে কোষ্ঠকাঠিন্য এবং বদহজম। পরের প্রশ্ন, চৌম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? অ্যালুমিনিয়াম, নিকেল, সোনা নাকি স্টিল? সঠিক উত্তর হল নিকেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, বাংলা ক্যালেন্ডারে একত্রিশ দিনের মাস কয়টি আছে? দুইটি, পাঁচটি, সাতটি নাকি নয়টি? সঠিক উত্তর হল পাঁচটি। পরের প্রশ্ন, মহাকাশে বলা প্রথম ভাষা কোনটি ছিল? ফ্রেঞ্চ, ইতালিয়ান, রাশিয়ান নাকি ইংরাজি? সঠিক উত্তর হবে রাশিয়ান। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ছোট সংবিধান রয়েছে? ভারত, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি জাপান? সঠিক উত্তর হল মার্কিন যুক্তরাষ্ট্র।